কি গো, সকাল সকাল উঠে কি করছো?
কি আর করব, এই তো ফুল গাছগুলোকে জল দিচ্ছিলাম। আচ্ছা শোনো, ঘরে তো কোনো চাল তরকারি কিছুই নেই, কি রান্না করবো আজকে?
সকালে রান্নার মতো কিছুই নেই ঘরে, না?
না গো, কিছুই নেই। তুমি যাও বাজারে গিয়ে কিনে নিয়ে এসো।
আমার কাছে তো এত টাকা নেই যে বাজার করব। তোমার কাছে কি টাকা আছে? পাটের গাছ বড় বড় হয়ে পুরো ক্ষেত ছেয়ে গেছে। অল্প কিছুদিনের মধ্যেই কাটার উপযোগী হয়ে যাবে। তখন বাজারে বিক্রি করে টাকা হাতে পাওয়া যাবে, বুঝলে?
আচ্ছা, তুমি এখানে দাঁড়াও, আমি ভেতর থেকে নিয়ে আসছি। আমার কাছে এই টাকাগুলো ছিল, এটা নিয়ে গিয়ে বাজার থেকে জিনিসপত্র কিনে নিয়ে আসো।
আচ্ছা, আমি যাব আর আসবো, তুমি মেয়েকে তৈরি করে স্কুলে পাঠিয়ে দাও।
মেয়েটা আমার না খেয়ে চলে যাবে নাকি?
ওহো, না থাক, তাহলে আজকে আর স্কুলে যেতে হবে না, বাড়িতেই থাকুক। তুমি আমাকে বাজারের থলেটা দাও তো দেখি।
মা ঝিমলি, ঘর থেকে বাজার থলেটা নিয়ে আয় তো।
আসছি মা।
মা ঝিমলি, যা তো হাঁসগুলোকে কালকে বাসি কিছু ভাত খেতে দে, না হলে একটু পরপর ডাকাডাকি করবে।
আচ্ছা মা, দিচ্ছি।
গিন্নি, পাট কাটতে কাটতে তো সন্ধ্যা হয়ে গেল। সকালে বারবার করে তোমাকে বলেছিলাম তাড়াতাড়ি চলো মাঠে, না হলে পাট কাটতে কাটতে রাত হয়ে যাবে। তুমি তো আমার কোনো কথাই শোনোনি।
হ্যাঁ গো, তোমার কথা না শুনে তো মনে হয় বিরাট ভুলই করে ফেলেছি। কি আর করব বলো, মেয়েকে তো স্নান করে খাইয়ে স্কুলে পাঠাতে হবে, তারপরেই তো অন্য কাজে হাত দেব। কিন্তু এখন তো সন্ধে হয়ে গেল, তাও তো দেখছি সব পাট কাটা হলো না।
যতটুকুই হয়েছে এখন চলো দুজনে একে একে পাট কাঁধে করে নিয়ে বাড়ির পাশে পুকুরে দিয়ে দিই। এই বর্ষাকালে তো পুকুর নদী সব জলে টইটুম্বুর হয়ে আছে, আর জলগুলো একদম পরিষ্কার রয়েছে।
হ্যাঁ, এই পরিষ্কার জলে পাটগুলো ভিজিয়ে রাখলে দেখবে কত সুন্দর করে আঁশ নরম হয়ে যাবে। এরপরে আঁশ ছাড়াতে আমাদের আর বেশি কষ্টও করতে হবে না।
আচ্ছা, তাই চলো। কিন্তু দেখেছো আকাশ কালো করেছে, একে তো রাত হয়ে গেছে, তার উপর মনে হচ্ছে এখন বৃষ্টি পড়বে। কি যে একটা অবস্থা হলো এখন। চলো চলো তাড়াতাড়ি চলো।
এখন কি করবে? পাট পুকুরের কাছে আনতে আনতেই তো রাত হয়ে গেল, তার উপরে এই মরার বৃষ্টি শুরু হলো।
কি রে বাবা, কি গো বৌমা, তোমরা দুজনে কি শুরু করলে বলো তো? এই রাত বিরাতে কেউ কি আর এই সব কাজ করে নাকি? এখন রাখো, যা হয়েছে তো হয়েছে, বাকিটা কালকে দেখা যাবেক্ষণ।
আজ তাহলে বাড়ি চলো গিন্নি, আগামীকাল সকালে আবার দেখা যাবে। এখন যেহেতু দুজনে ভিজে গেছি, তাহলে পাটগুলো ধরে পুকুরে ভিজিয়ে রাখি, বাদ বাকিটা কালকেই দেখা যাবে।
আচ্ছা, এখন ভিজিয়ে রেখে চলে যাই, তারপর কয়েকদিন বাদে যখন আঁশগুলো নরম হয়ে যাবে তখন দুজনে এসে হাতে হাতে আঁশ ছাড়িয়ে নেব। আঁশ ছাড়ানো তো হয়ে গেল, এখন বাজারে নিয়ে গিয়ে বিক্রি করার পালা। বৃষ্টি তো মাত্র থামলো, কিন্তু এই আঁশ এবং পাটের শলা খুব ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে।
হ্যাঁ গিন্নি, সময় হলে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করব। এখনও তো ভালো করে শুকনো ঢের বাকি রয়েছে। আজকে তো ভালোই রোদ উঠেছে, এতদিন তো শুধু বৃষ্টি আর বৃষ্টি। এভাবে কয়েকদিন যদি সারাদিন রাত শুকোতে পারে তাহলে পাটগুলো বাজারে নিয়ে যাওয়ার জন্য উপযুক্ত হয়ে যাবে, বুঝলে?
আচ্ছা। মা, আপনি এই ঝিমলিকে নিয়ে কোথায় যাচ্ছেন?
বৌমা, আমাদের হাঁসগুলোকে তো অনেকক্ষণ ধরে দেখছি না। আমি আর ঝিমলি পুকুর পাড়ে যাচ্ছি হাঁসগুলোকে খুঁজতে।
ঠিক আছে মা, আপনারা যান, আমি আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করছি গিয়ে।
তা আজ কি রান্না করবে বৌমা?
কয়েকদিন ধরে সংসারে খুব টানাটানি চলছে, আপনি তো সেটা জানেন মা। আর হাঁসগুলো তো ঠিকমতো খাবার না পেয়ে ডিমও দিচ্ছে না। এই পাটগুলো ভালো করে শুকানোর পর আপনার ছেলে পাটের আঁশ আর শলা বিক্রি করার জন্য বাজারে নিয়ে যাবে। বিক্রি করার পরেই তো হাতে টাকা পয়সা আসবে, তার আগ পর্যন্ত আমাদেরকে কষ্ট করেই চলতে হবে।
হাঁসগুলোকে বাজারে বিক্রি করতে খুব কষ্ট লাগে, আর ছোটকাল থেকে হাঁসগুলোকে লালন পালন করতে করতে নিজের সন্তানের মতোই মনে হয়, তাই তাদেরকে খেতেও মন চায় না।
ঠিক আছে বাবা, আমরা দুজনে গিয়ে দেখি হাঁসগুলো কোথায় গেছে। অনেকক্ষণ ধরে তো সাড়া শব্দ পাচ্ছি না।
ঠিক আছে।
মা, ও মা, আজকে রান্না করবে?
সকালে ঘুম থেকে উঠে শুধু খাওয়া আর খাওয়া। কি রান্না করব জানি না আমি, ঘরে কিছুই নেই।
কেন গিন্নি, বাজার কি সব শেষ নাকি?
শেষ হবে না মানে কি? তুমি কি এক মাসের জন্য বাজার করে দিয়েছো নাকি?
আরে আমাদের হাঁসগুলো তো দেখে ডিম দিয়েছে, কি মজা কি মজা।
দেখেছো বৌমা, আজকে আমাদের খাবারের যোগান কেমন হয়ে গেল। শোনো দিদি ভাই, এই হাঁসের ডিমগুলো দিয়ে আজকে তোমার জন্য আমি হাঁসের ডিমের মৌলি রান্না করে দেব। কিরে বাবা, তুই এক কাজ কর, নারকেল গাছে উঠে আমাকে একটা নারকেল পেড়ে দে।
কি বললো ঠাকুমা? হাঁসের ডিমের মৌলি? আমি তো এই নাম আগে কখনো শুনিনি, খেতে খুব ভালো হবে নিশ্চয়ই।
হ্যাঁ, খেতে অনেক সুস্বাদু হবে। কিরে বাবা, বসে আছিস কেন? তোর তো চা খাওয়া শেষ। গাছে উঠে আমাকে একটা নারকেল পেড়ে দে। হাঁসের ডিমের মৌলি রান্না করতে আমার একটা নারকেল লাগবে। নারকেলের দুধ দিয়েই তো রান্না করতে হবে।
আচ্ছা মা, ঠিক আছে, এখনই উঠছি।
ঠাকুমা, আর কতক্ষণ লাগবে? আমরা কি থালা নিয়ে বসবো নাকি?
এই তো আর কিছুক্ষণ লাগবে। না গো, থালা নিয়ে বসতে হবে না। হাঁসের ডিমের মৌলি রান্না হয়ে গেলে গরম গরম ভাতের সাথে আমি খেতে দেব তোমাদের।
ভাগ্য ভালো, হাঁসগুলো আজ ডিম দিয়েছিল, এই জন্যেই হাঁসের ডিমে মৌলি খেতে পারবো। নামটা শুনেই আমার মজা লাগছে, খেতে নিশ্চয়ই খুব ভালো হবে।
এই তো নারকেলের দুধটা দিয়ে দিলুম, এখন ডিম দিয়ে দেব। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করেই নামিয়ে ফেলবো।
বাহ বাহ, দারুণ।
মা, রান্নাটা কিন্তু সত্যিই খুব চমৎকার হয়েছে।
হ্যাঁ মা, একদম ঠিক। কিন্তু আপনি তো কখনো আগে এই রান্নাটা কথা আমাকে বলেননি। আপনি আগে যদি আমাকে শিখিয়ে দিতেন তাহলে তো এতদিনে আমি আপনাদেরকে রান্না করে খাওয়াতাম। ছোটবেলায় আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম বৌমা। মা মারা যাবার পর আর রান্না করা হয়নি। সত্যি রান্নাটা করতে না করতে আমি রান্নার কথাটা ভুলেই গিয়েছিলাম। আজকে হঠাৎ করে হাঁসগুলো যখন ডিম দিল উঠানে, তখনই আমার মনে পড়লো, তাই সাথে সাথে রান্না করতে বসে গেলুম। খুব ভালো করেছেন মা, আপনার জন্যই আজকে এই মজার তরকারিটা খেতে পারলাম। আর আপনার পাশে বসে রান্নাটা দেখে শিখেও নিলাম। এরপর থেকে আর আপনাকে রান্না করতে হবে না, আমি রান্না করব মা। হাঁসগুলো আরো বেশি করে ডিম দিলে ভালো হতো, তাহলে আমরা দুপুরের পাশাপাশি রাতেও খেতে পারতুম। <laughs> পাটগুলো তো একদম শুকিয়ে গেছে, এখন বিক্রির উপযোগী হয়ে গেছে। তা তুমি কি আজকে বাজারে নিয়ে যাবে বিক্রি করতে?
হ্যাঁ, যাওয়া তো যায়, দেখি বিকেলে হাটের দিকে যাব। আজ তো রবিবার, রবিবারের এই বিকেলের হাটে সদর থেকে অনেক বড় বড় ব্যবসায়ী এই হাটে আসে। একবার যদি তাদের চোখে পড়তে পারি তাহলে তো আর খুচরো বিক্রি করতে হবে না, তারাই একসাথে সব নিয়ে যাবে, আমারও খাটনি কমে যাবে।
সেটা হলেই তো ভালো হয়, তোর কষ্টটাও কম হয়। বাইরের সব কাজ তো তোকেই করতে হয় রে বাবা।
হ্যাঁ মা, আমি তো সেটাই চাইছি, একবার বিক্রি হয়ে গেলেই ভালো হবে।
বাবা, পাট বিক্রি করে সে টাকা পাবে, সেটা দিয়ে আমার জন্য সুন্দর দেখে একটা জুতো নিয়ে আসবে তো, তার সাথে একটা সাদা জামা।
হুম, ঠিক আছে।
শোনো, মায়ের ঘরের বিছানার চাদরটা একদম ছিঁড়ে গেছে। হাতে টাকা বেশি হলে মার জন্য একটা বিছানার চাদর নিয়ে এসো।
কি যে বলো না বৌমা, আমার ওসব কিছু লাগবে না। সংসারের জন্য যা যা আনতে হবে শুধু সেগুলোই বলে দাও।
আপনি তো সংসারের বাইরের কেউ নন মা, আপনার দরকারটা তো সবার আগে। তাছাড়া ছেঁড়া কাপড়, ভাঙা হাঁড়ি পাতিল এইসব ব্যবহার করা তো উচিত নয়। তাও তো আমরা এতদিন করেছি, আর এখন হাতে যেহেতু কিছু টাকা আসবে, সবার আগে এগুলোই কিনতে হবে।
ঠিকই বলেছ বৌমা, তবে আমাদের ঘরের অবস্থাটা তো খুবই করুণ। বৃষ্টি হলেই টপ টপ করে জল পড়ে, শাড়ি কাপড় দিয়ে কোনো রকম বৃষ্টির জলটাকে আটকে দেই। তাই আমার মনে হয় সবার আগে যদি নতুন একটা টিনের বাড়ি করা যেত তাহলে খুব উপকার হতো। তবে সেটা তো এখন আর সম্ভব নয়, অনেক টাকা কড়িরও ব্যাপার।
কে বলেছে মা সম্ভব নয়? দেখো না, ভালো দামে যদি পাটগুলো বিক্রি করতে পারি তাহলে আমি তোমার কথাই রাখবো, সবার আগে টিনের একটা বাড়ি করব।
ঠাকুমা, দেখেছো আমি কত সুন্দর করে সাইকেল চালাতে পারি? আগে তো শুধু পড়ে যেতাম, এখন কিন্তু পড়ি না। আগে বাবা আমার পিছনে পিছনে আসতো আর সাইকেল ধরে থাকতো, কিন্তু এখন দেখো আমি নিজেই কত সুন্দর পারি।
হ্যাঁ, সেটাই তো দেখছি। তোমার সাথে সাথে কথা বলতে বলতে আমরা তো অনেক দূরে চলে এসেছি দিদি ভাই। আমাদের তো আবার বাড়িতেও ফিরতে হবে। এখন তো বর্ষাকাল, তাই আমার খুব ভয় হয় কখন না আবার বৃষ্টি নামে।
দেখেছেন মা, বর্ষার বৃষ্টিতে নদী নালা পুকুর কি সুন্দর পরিষ্কার জলে পরিপূর্ণ হয়ে আছে। চারিদিকে নানা ধরনের ফুল ফুটে আছে, খুব ভালো লাগছে।
তা তো লাগছে বৌমা, কিন্তু হঠাৎ করে আকাশ এত কালো মেঘে ছেয়ে গেল কেন? এখনই তো রোদে ঝলমল করছিল। বৃষ্টি আসবে নাকি শুধু বাতাস হয়েই চলে যাবে?
কি জানি মা, বলতে তো পারছি না।
দেখলে তো বৌমা, কি একটা অবস্থা! বলতে না বলতেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। দিদি ভাই, তুমি সাইকেলটা তাড়াতাড়ি করে চালাও, না হয়তো আবার বৃষ্টিতে ভিজতে হবে গো।
আমি তো বৃষ্টিতে ভিজে গেছি ঠাকুমা, আর তাড়াতাড়ি গিয়ে লাভ কি হবে? শোনো ঠাকুমা, তোমাকে বলছি, তুমি আজকে বাড়িতে গিয়ে আমাকে আবার হাঁসের ডিমের মৌলিটা আবার রান্না করে খাওয়াতে পারবে তো? অনেক দিন তো হয়ে গেল তুমি রান্না করছো না।
ঘরে তো হাঁসের ডিম আছেই দিদি ভাই, তুমি বললে আমি রান্না করে খাওয়াবো।
না মা, আপনাকে কষ্ট করে আর রান্না করতে হবে না। ওই দিন তো আমি নিজের চোখেই দেখেছি আপনি কিভাবে রান্না করেন। আজ না হয় আমি রান্না করে খাওয়াবো আপনাদের সকলকে।
ঠিক আছে বৌমা, তাই করো। পাটগুলো বিক্রি করে ভালো একটা টাকা আমরা পেয়েছি, এই জন্যই আগের ঘরটা মেরামত করে টিনের সুন্দর একটা বাড়ি বানিয়েছি। আমার তো এটাই চাওয়া ছিল গো। আগের মতন বৃষ্টি হলে এখন তো আর কষ্ট করতে হয় না।
ঠিকই বলেছেন মা, ছোট একটা টিনের ঘর হলো, মেয়ের বায়না পূরণ করার জন্য তার বাবা সাইকেলও কিনে দিল। এখন শুধু মেয়েটাকে স্কুলে ভর্তি করাতে পারলেই আমাদের চাওয়াটা পরিপূর্ণ হবে।
চিন্তা করো না বৌমা, সেটাও হয়ে যাবে।
হাঁসের ডিমের মৌলিটা কিন্তু ঠিকঠাক ঠাকুমার হাতের মতোই হওয়া চাই কিন্তু মা। আমি তো ঠাকুমাকে বলেছিলাম রান্না করতে, কিন্তু তুমিই তো বললে রান্না করতে চাও, তাহলে স্বাদ কিন্তু ঠিকঠাক ঠাকুমার মতোই হতে হবে বলে দিলাম।
চিন্তা করিস না মা, রান্নাটা তোর মা ঠিক তোর ঠাকুমার মতোই করে রান্না করবে। আর স্বাদের যদি একটু হেরফের হয়ে থাকে তাহলে মানিয়ে নিস। দেখিস না তোর মা কত আগ্রহ করে ভালোবাসা দিয়ে হাঁসের ডিমের মৌলি রান্না করছে।
<laughs> আমাকে তুমি কি ছোট খুকি ভেবেছো নাকি? তরকারির স্বাদ ভালো না হলেও ভালো কেন বলতে হবে বলো দেখিনি? যেটা সত্যি সেটাই বলবে।
রান্না তো হয়ে এলো, বৌমা তুমি দাও, সবাইকে ভাত দাও। বৌমা, তুমি আবার শুধু শুধু বসে থেকো না, তুমিও আমাদের সাথে খাও।
হ্যাঁ মা, নিচ্ছি। তা ঝিমলি, মৌলির স্বাদ কেমন হয়েছে? তোর ঠাকুমার মতো হয়েছে নাকি রে?
ও মা, তোমাকে কি আর বলবো, সত্যি কথা বললে আবার ঠাকুমা রাগ হয়ে যায় কিনা কে জানে।
রাগ হবে কেন দিদি ভাই, তুমি বলো।
মা, তোমার মৌলি স্বাদ কিন্তু ঠাকুমার মৌলির চেয়েও বেশি ভালো হয়েছে।
হা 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 হা, কথাটা তুই একদম সত্যিই বলেছিস ঝিমলিমা।
হ্যাঁ গো বৌমা, সবাই কিন্তু সত্যি কথাটাই বলছে। তুমি তো আমাকেও হারিয়ে দিয়েছো।
বুঝেছি বুঝেছি, এই সব কিছু হচ্ছে আপনাদের ষড়যন্ত্র। আপনারা আমাকে এইসব কথা বলে বলে পটিয়ে রাখছেন, যাতে করে আমি কিছুদিন পরপরই এই রান্না করে আপনাদেরকে খাওয়াই, তাই না? বুঝি, আমি তো সব বুঝি। আমি কি আর কচি খুকিটে নাকি?
<laughs> আরে বৌমা, তুমি নিজেই খেয়ে দেখো না। আমাদের কথা বিশ্বাস করতে কে বলেছে তোমাকে?